জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, কালকে হচ্ছে পূর্ণিমা। তো পূর্ণিমাতে আমাদের বাড়িতে বাবা শিব উঠবেন, মানে মা দয়াময়ীর পায়ের তলে যে শিবটা, সেই শিব ঠাকুর উঠবেন, মানে বাবা মহাদেব উঠবেন আমাদের বাড়িতে। আমাদের বাবা মহাদেবের বাৎসরিক পুজো। তো সবাইকে পুজোতে আসার জন্য আমি নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন আমাদের পুজোতে। আর মা দয়াময়ীর একটা অলৌকিক ঘটনা শেয়ার করতে এলাম তোমাদের সঙ্গে। তো পূর্ব মেদিনীপুরের এক বোন মা দয়াময়ীর ভিডিও দেখেন, প্রায় মানে কিছুদিন ধরে ভিডিও দেখছিল। তো ওনার অনেক সমস্যা ছিল, তো আমাকে ফোন করতো। তো মানে কিছু কিছু সমস্যা ছিল, তো মা তোমার ফোনে ঝাড়া টাড়া দিয়ে তোমার সেই সমস্যাগুলো ভালো হয়েছে। হ্যাঁ, মানে ঝাড়া নিত মায়ের কাছে, রোজ সন্ধ্যাবেলায় ঝাড়া নিত, মানে যে কোনো প্রবলেম হলেই আমাদেরকে ফোন করতো, তোমার ঝাড়া টাড়া নিত, মায়ের চরণে ওদের নাম করে ফুল পড়ে দিত। হ্যাঁ, তো ওই বোনের সঙ্গে একটা অলৌকিক ঘটনা ঘটেছে। তো মা দয়াময়ীকে এবং আমার মাকে ওই বোন স্বপ্নে দেখছে। হ্যাঁ, তো ওই বোনকে মানে মা দয়াময়ী এত ভালো লেগেছে, তো ওই বোনের কাছেও মা দয়াময়ী চলে গেছে। মানে ওই বোন মানে ডিসিশন নিয়ে নিয়েছে কি মা দয়াময়ীকেও ওর বাড়িতে প্রতিষ্ঠা করবে। তো তোমার স্বপ্নে যেহেতু মা দয়াময়ীকে দর্শন পেয়েছে, তো আমাকে হঠাৎই একদিন বলছে কি, দাদা, আমি মা দয়াময়ীকে এবং তোমার মাকে আমি স্বপ্নে দর্শন পেয়েছি। তো মা দয়াময়ীর সঙ্গে তোমার মাকেও দেখেছি স্বপ্নে। তো মা দয়াময়ী এমনি আমাকে তুলতে বলছে, তো আমি কি মা দয়াময়ীকে তুলতে পারি, মানে তৈরি করতে পারি, দিয়ে বাড়িতে প্রতিষ্ঠা করতে পারি? আমি বললাম কি, দেখো বোন, তোমার যদি মন চায় তুমি অবশ্যই তুলতে পারো। ভগবান তো আমাদের একার নয়, কিংবা কারো একার মানে নয়, পৃথিবীর সারা বিশ্বের হচ্ছে মা, মা দয়াময়ী, মা জগৎজননী, মা দুর্গার রূপ হচ্ছে মা কালী। সেই মা কালীর বিভিন্ন নাম, কোনো জায়গায় দয়াময়ী, কোনো জায়গায় কৃষ্ণকালী, কোনো জায়গায় শিবশ্যামা মা, কোনো জায়গায় তারা মা, কোনো জায়গায় দক্ষিণেশ্বরী, কোনো জায়গায় কালীঘাটের কালী, কোনো জায়গায় মৌলিক্ষা মা, কোনো জায়গায় কিরীটেশ্বরী, কোনো জায়গায় নলাটেশ্বরী। তো অনেক নাম আছে মায়ের। কোনো জায়গায় রাজরাজেশ্বরী, আমাদের বাড়ির কাছে রাজরাজেশ্বরী। তো তুমি অবশ্যই তুলতে পারো, তোমার মন চাইছে তো তুমি তুলতেই পারো। তো ও বলছে আমি মা দয়াময়ীকে স্বপ্নে দর্শন পেয়েছি, তো আমার জীবন ধন্য হয়ে গেছে, আর আমি অনেক উপকারও পেয়েছি মায়ের কাছ থেকে, তো আমি মাকে তুলবো। তো আমি বললাম ঠিক আছে তোলো। তো ও বলছে কোন দিনটা ভালো হবে দাদা? আমি বলছি দেখো ন্যাচারালি তো কালী পুজো তো অমাবস্যাতে হয়। তো বলছে আমার মানে ওই বোনটার বাড়িও ও নতুন বাড়ি তৈরি করেছে, তো বাড়িতে গৃহপ্রবেশ আছে। তো বলছে কোন দিনটায় গৃহপ্রবেশটা করলে ভালো হয়? আমি বলছি দেখো মাঘী পূর্ণিমাতে একটা দিন আছে ভালো, সেই দিনটায় আমাদের বাড়িতেও তো শিব পুজো হয়। আর তো বলছে ঠিক আছে তাহলে আমি সেই মাঘী পূর্ণিমাতেই মা কালী দয়াময়ীকে তুলবো। তো আমি বলছি পূর্ণিমায় তো হয় না কালী পুজো, তো অমাবস্যাতে হয়। তো বলছে না তুমি বা দাদা ভেবে বলো একটু, আমি আমার মা দয়াময়ীকে খুব মানে টানছে, আমার মা দয়াময়ীকে আমার বাড়িতে আনবই, যে করে হোক, কষ্ট করে হোক, কী করে হোক। তো আমি বললাম ঠিক আছে তুমি মাঘী পূর্ণিমাতেই তোলো। সেটা আমার যদি আমি জানি না ধরলাম, হ্যাঁ মানে পূর্ণিমাতে তোলা ভুল কি কাজ, কিন্তু আমার মনে হয় কি অন্তর থেকে ডাকলে, ভক্তি ভরে ডাকলে পূর্ণিমা অমাবস্যা বলে কোনো কথা নাই। মাকে যেদিন মাকে যেদিন আনার সেদিন আনলেও হবে। হ্যাঁ, তো মা যদি চায় পূর্ণিমা অমাবস্যা কোনো কিছু বাধা নাই, মা অবশ্যই তার কাছে আসার জন্যেই মানে হয়তো আমার মুখ দিয়ে বলিয়েছে কি সেই পূর্ণিমাতে তুমি এনো মা দয়াময়ীকে। তো মা দয়াময়ীর তোমার মূর্তিও বানিয়েছে বোনটা। তো তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। আমি আজকেও শেয়ার করে দেবো ভিডিওটা তার সঙ্গে, তো তোমরা দেখে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো মা দয়াময়ী দেখো খুব অলৌকিক ঘটনা না, ও কতি পূর্ব মেদিনীপুরে থাকে বোনটা, তো পূর্ব মেদিনীপুরে মা দয়াময়ী চলে গেছে, দিয়ে ওকে স্বপ্নাদেশ দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের বাড়িতে কালকে শিব পুজো, তো মায়ের এই অলৌকিক ঘটনার ভিডিওটা যদি পারো অবশ্যই শেয়ার করে দিও। তো সবাই বলে জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা আনন্দময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী।
আমি দয়াময়ী কালী মাকে আগে ফোনে দেখেছিলাম, ভিডিও দেখছিলাম। রকমা দাদা যে ভিডিও মুর্শিদাবাদে বানিয়েছে, এই মাকে আমি স্বপ্নে পেয়েছি, দয়াময়ী কালী মাকে। তো আমার তারপর থেকে আমি মাকে ঘরে তুলবো বলে মাঘী পূর্ণিমায়, সেই জন্যে মাকে আমি তৈরি করতে দিয়েছি এখানে।